আসসালামু আলাইকুম my dear lovely audience, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন ও আমিও অনেক ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম নতুন ভিডিও। তো আজকে দেখাবো যে অ্যান্ড্রয়েড ফোনের কোন কোন সেটিং অন করলে যে আপনার ফোনের আগের থেকে ডাটা অনেক অনেক সেভ হবে। তো এই বিষয়ে আজকের ভিডিও। তো অ্যান্ড্রয়েড ফোনে এমন চারটি সেটিং দেখাবো যে সাইটটি অন করলে আপনার ডাটা আগের থেকে অনেক সেভ হবে। তো অনেকেই ফোনে নিয়ম থেকে দ্বিগুণ ডাটা খরচ হচ্ছে। তো আজকে দেখাবো এমন চারটি সেটিং, যে চারটি সেটিং অন করলে আপনার আগের থেকে ডাটা অনেক খরচ কম হবে। তো তার মধ্যে প্রথমে হলো YouTube, Facebook, imo and WhatsApp. এই চারটি সেটিং আজকে দেখালে আমি আশা করি আপনারা অনেক উপকৃত হবেন এবং আগের থেকে অনেক তুলনা ডাটা খরচ কম হবে। তো চলেন বেশি কথা না বলে এবার মূল ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমে আপনি আপনার ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে যাওয়ার পর প্রোফাইল অপশনে ক্লিক করবেন। তো উপর দিকে সেটিং অপশন দেখতে পারবেন, তো সেটিং অপশনে ক্লিক করবেন। এবার নিচের দিকে একটু স্ক্রল করলে ডাটা সেভিং অপশন পাবেন, তো ডাটা সেভিং অপশনে ক্লিক করবেন। তো এবার উপর দিকে দেখতে পারবেন যে ডাটা সেভিং মোড। তো জাস্ট এখানে ডাটা সেভিং মোডে ক্লিক করে ডাটা সেভিং মোডটা অন করে দিবেন। তো এবার এখান থেকে ব্যাকে আসবেন। তো ব্যাকে এসে উপর দিকে একটু খেয়াল করে দেখতে পারবেন যে প্লেব্যাক, জাস্ট এখানে ক্লিক করবেন। প্লেব্যাকে ক্লিক করার পর দেখতে পারবেন উপরে লেখা প্লে নেক্সট ভিডিও। তো জাস্ট ওইটা যদি অন থাকে ওইটা অফ করে দিবেন। ফেসবুকে অনেকে জানে না যে ফেসবুকে আমাদের বাড়তি ডাটা খরচ হচ্ছে। তো এবার আপনি আপনার ফেসবুকে ঢুকবেন। ফেসবুকে উপর দিকে খেয়াল করলে দেখতে পারবেন ট্রি ডট অথবা প্রোফাইল অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। তো উপরে পেয়ে যাবেন সেটিং, জাস্ট সেটিং অপশনে ক্লিক করে একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে মিডিয়া অপশন পেয়ে যাবেন। তো মিডিয়া অপশনে ঢুকার পর এখানে 2 নম্বরে দেখতে পারবেন ডাটা সেভার। তো ডাটা সেভার অপশনে ক্লিক করে তো ডাটা সেভার অপশন এখান থেকে জাস্ট অন করে দিবেন। এবার এখান থেকে বেরিয়ে আসবেন। নাম্বার 3 হোয়াটসঅ্যাপ। তো হোয়াটসঅ্যাপে ঢুকবেন। হোয়াটসঅ্যাপে ঢুকে উপর দিকে খেয়াল করে দেখবেন ট্রি ডট অপশন আছে, জাস্ট ট্রি ডট অপশনে ক্লিক করে সেটিং অপশনে ঢুকবেন। তো সেটিং অপশনে ঢুকে একটু নিচের দিকে স্ক্রল করলে তো এখানে দেখতে পারবেন স্টোরেজ অ্যান্ড ডাটা। তো স্টোরেজ অ্যান্ড ডাটাতে ক্লিক করে দেখতে পারবেন একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন when using mobile data. তো এখানে ক্লিক করে তো এখানে দেখতে পারবেন চারটি অপশন আছে, ফটো, অডিও, ভিডিও, ডকুমেন্টস। তো এখানে চাইলে আপনি ভিডিও অপশনটা আনসিলেক্ট করে রাখতে পারেন। তো এবার এখানে কাজ শেষ, এখান থেকে বেরিয়ে আসবেন। নাম্বার 4 ইমো। তো এবার আপনি আপনার ইমোতে চলে যাবেন। তো ইমোতে ঢুকে নিচের দিকে খেয়াল করলে দেখতে পারবেন ফ্ল্যাশ আইকন, ফ্ল্যাশ আইকনে ক্লিক করবেন। তো ফ্ল্যাশ আইকনে ক্লিক করলে নিচের দিকে মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক করে জাস্ট সেটিংয়ে ক্লিক করবেন। তো সেটিংয়ে ক্লিক করলে একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন storage and data, storage data click করবেন। তো এখানে খেয়াল করলে দেখতে পারবেন 2 নম্বরে মিডিয়া। এখানে খেয়াল করলে দেখতে পারবেন স্ট্যান্ডার্ড কোয়ালিটি সিলেক্ট করা। আপনি চাইলে অরিজিনাল ফাইল অথবা এইচডি কোয়ালিটি সিলেক্ট করে রাখতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।